কত যে তোমাকে এসেছি ভালো সে কথা তুমি যদি জানতে এই হৃদয় ছি রে যদি দেখানো যেত আমি যে তোমার তুমি মানতে সে কথা তুমি যদি জানতে কত যে তোমাকে বেসেছি ভালো সে কথা তুমি যদি জানতে ওই দুটি চোখ যেন জলে ফোটা পদ্ম যত দেখি তৃষ্ণা মেটে না যত দেখি তৃষ্ণা মেটে না ভীরু দুটি বাকা পূর্ণিমা চাঁদ উঠে হাসলেই ঝরে পডে জচনা হাসলেই ঝরে পড়ে যোছনা রূপ দেখে দেখে মরতে পারি তেমনি পারি বাঁচতে সে কথা তুমি যদি জানতে কত যে তোমাকে বেসেছি ভালো সে কথা তুমি যদি জানতে তুমি যখন মেঘেরাও পেলো যেন লজ্জা মেঘেরাও পেলো যেন লজ্জা আকাশের তারা গুলো বাসর সাজি মধুময় হল ফুল সজ্জা মধুময় হল ফুল সজ্জা ও এই রাত কভু যদি শেষ না হতো জীবন বেলার শেষ প্রান্তে সে কথা তুমি যদি জানতে কত যে তোমাকে বেসেছি ভালো সে কথা তুমি যদি জানতে এই হৃদয় ছি রে যদি দেখানো যেত আমি যে তোমার তুমি মানতে সে কথা তুমি যদি জানতে